দেবতাখুম দেখা শেষ করে পড়ন্ত বিকেলের রোদকে মাথায় নিয়ে আমরা কচ্ছপতলির দিকে ফিরছি। ইতোমধ্যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে, একদম তকতকে বিকেলের রোদ। আমরা একটি চাঁদের গাড়ি ঠিক করে আমরা এখন কচ্ছপতলিতে গিয়ে দুপুরের খাবার খাবো। পাহাড়ি রাস্তায় কয়েক কিলোমিটার পথ পায়ে হাঁটার পরে সবাই এখন ভীষণ রকম ক্লান্ত।
প্রিয় বন্ধুরা, এটা আমাদের সেই ব্যাম্বু চিকেন, সব বাঁশ, জল নাই তো?
ঝোল আছে, নিচে পড়ে গেছে ঝোল।
আচ্ছা,
হ্যাঁ, হালকা ঝোল, অসুবিধা।
গরম আছে?
হ্যাঁ, গরম।
লাইট থাকলে ভালো হতো, হ্যাঁ।
ছোট বোতল, ছোট বোতল।
আপনি কি রান্না করে ইয়াতে ঢুকেন নাকি ওখানে রান্না করেন?
ওখানে তো রান্না করা হয়, একেবারে বাসের ভিতরে।
বাসের ভিতরে রান্না করেন না?
মশলা মশলা দিয়ে একবারে ঢুকান। এই দোকানটা কি পাহাড়িদের? পাহাড়িদের বা হ্যাঁ,
এখানে দিয়েছে আলুর ভর্তা, এখানে ব্যাম্বো চিকেন, এখানে হচ্ছে সবজি, আর হচ্ছে ভাত আর ডাল।
না মালিক কে পাহাড়? লতিন তো মালিক।
আমরা সকালবেলা দেবতাখুম যাওয়ার সময় একটা রেস্টুরেন্টের খাবার অর্ডার করেছিলাম।
উনি কি মালিক? ওনার না? হ্যাঁ, ওনার
এখন সেখানে আমরা বিকেলের খাবার খাচ্ছি। দুপুরের খাবার খেতে পারিনি, অলমোস্ট 4:30 বেজে গেছে। তো আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি ব্যাম্বো চিকেন দিয়ে।
তো আর কই যাবেন এখন তো খালি বান্দরবান যাওয়া। হ্যাঁ, বান্দর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে বান্দরবনের তৃতীয় দিনের। আজকে আমরা যাব হচ্ছে বান্দরবনের নীলাচল এবং হচ্ছে গোল্ডেন বুদ্ধিস্ট টেম্পল এবং যাব হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র। তো এখন বাজে সকাল 6:45। আমরা খুব সকাল সকাল রওনা দিয়েছি, কারণ আজকে আমরা বান্দরবান শহর ছেড়ে রাঙামাটির দিকে চলে যাব। তো এখন আমরা যত সকাল সকাল আমরা এই তিনটা স্থান এক্সপ্লোর করবো। চলুন।
প্রিয় বন্ধুরা, আমরা সকাল সকাল বান্দরবান শহর থেকে রওনা দিয়েছি নীলাচলের উদ্দেশ্যে। আমরা এখন নীলাচল যাব। তো আজকে সকালে আমরা এই স্পটগুলো ঘুরে ফেলবো, কারণ আমরা আজকে রাঙামাটিতে চলে যাব। তো আমরা রাঙামাটিতে যাওয়ার আগে চেষ্টা করছি যে এই স্পটগুলো ঘোরার জন্য। তো আমি আর আমার বন্ধু হোসাইন দুজনেই আমরা বেরিয়ে গেছি। আমাদের সাথে যে দুজন ছিল, আমাদের মেহেদি ভাই এবং হচ্ছে রাসেল ভাই, ওনারা আর বের হন নাই সকালের দিকে। তো আমরা একদম সকাল সকাল বেরোচ্ছি এই জন্য যে, কারণ আমাদের হাতে খুব একটা সময় নেই। আমাদেরকে এই তিনটা স্পট সকালের মধ্যে ঘুরে শেষ করতে হবে। তারপরে আমাদের টার্গেট হচ্ছে সকাল 9টা থেকে 9:30টার মধ্যে আমরা বান্দরবান শহর শেষ করে রাঙামাটির দিকে চলে যাব। তো আমরা যে পাহাড়ি রাস্তাগুলো বেয়ে উপরের দিকে উঠছি, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না রাস্তাগুলো কতটুকু উপরের দিকে উঠে গিয়েছে, কিন্তু সরাসরি চোখে কিন্তু এই রাস্তাগুলো আসলেই অনেক উপরের দিকে উঠে গিয়েছে, যেটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এমনি করে আমাদের ট্যুর ছিল 4 দিনের, কিন্তু আমরা প্রথম দিন যেহেতু আসতে আসতে অনেক দেরি করে ফেলেছি, যার কারণে বেশ কিছু জায়গা আমরা ঘুরতে পারিনি। তো এই জন্যই আজকে সকাল সকাল বের হওয়া, যেন এই জায়গাগুলো মোটামুটি একটু ঘুরে দেখা যায়। আর বরাবরই বান্দরবান আমার পছন্দের তালিকার শহরগুলোর মধ্যে একটি, আমার না নিশ্চয়ই অনেকের পছন্দের তালিকার শহরের মধ্যে একটি। কারণ আমি এ পর্যন্ত দুইবার এসেছি, দুবারই বান্দরবানকে দেখেছি ভিন্ন ভিন্ন রূপে, এবং এটা নিয়ে নীলাচল আমার দ্বিতীয়বারের মতো যাওয়া। তারপরেও বান্দরবানকে যেন দেখে শেষ করা যাচ্ছে না, মানে যতবারই আসি মনে হয় যেন তাকে নতুন নতুন করে এক্সপ্লোর করা যায়, নতুন নতুন অনেক কিছু জানা যায়, দেখা যায়। তো এখানকার আসলে পরিবেশটাই এইরকম। বান্দরবান আসলেই বাংলাদেশের যতগুলো জেলা আছে তার মধ্যে অত্যন্ত সুন্দর একটি জেলা এবং আমার খুব পছন্দের একটি জায়গা। এখানকার পাহাড়ি রাস্তা, এখানকার খাবার দাবার, এখানকার মানুষজন সবকিছু অসাধারণ। এখানকার রাস্তাঘাট সব অসাধারণ।
আমরা এখন আছি নীলাচলে। খুব সকালবেলা আসার কারণে যে সুবিধাটা হয়েছে, এখানে খুব একটা পর্যটক নেই এবং ঘুরে ঘুরে সবকিছু জিনিস দেখা যাচ্ছে খুব সুন্দর মতো। কারণ হচ্ছে আজকে হচ্ছে সরকারি বন্ধের দিন, বিশেষ করে রাঙামাটি, খাগড়াছড়ি এবং পার্বত্য বান্দরবানে। সো আজকে অনেক বেশি দর্শক বা পর্যটক হবে এখানে, কিন্তু আমরা যেহেতু খুব সকাল সকাল এসেছি সেজন্য আজকে খুব একটা পর্যটক এখন পর্যন্ত আসেনি।
আমরা এখন নীলাচলের সবচেয়ে যে উঁচু জায়গা সেই জায়গাটাতে অবস্থান করছি, নীলাচল ক্যাফের কাছাকাছি। তো এটা নীলাচলে আমার দ্বিতীয়বারের মতো আসা। আমি যখন এসেছিলাম আজ থেকে 6 বছর আগে, তখন এই জায়গাগুলো এরকম ছিল না। আমরা বাইক নিয়ে এই জায়গা পর্যন্ত চলে এসেছিলাম, কিন্তু এখন আমাদেরকে ওই পেছনে একটা গেট আছে, ওইখানে বাইক রাখতে হয়েছে আর কি। তো যাই হোক, পুরো জায়গাটা আগে চেয়ে এখন অনেক বেশি সুন্দর হয়েছে এবং দর্শকদের জন্য অনেক বেশি আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে। আগে এরকম বাচ্চাদের জন্য এরকম খেলার স্পট বা বাচ্চাদের জন্য থাকার জন্য স্পট ছিল না, এখন সেটা করা হয়েছে। তো এখন মোটামুটি আগের চেয়ে অনেক বেশি গুছালো এবং দেখতেও সুন্দর। তো আমরা আসলে চাই বাংলাদেশে যেই ট্যুরিজম খাত আছে এটা প্রতি সরকার যেন নজর দেয় এবং বাংলাদেশের ট্যুরিজম স্পটটাকে সরকার আয়ের একটা অন্যতম উৎস হিসেবে তৈরি করুক। এবং এজন্য যেটা করার দরকার সেটা হচ্ছে এই ট্যুরিজম স্পটগুলোকে আরও বেশি ঢেলে সাজানো, আরও বেশি অর্গানাইজড ওয়েতে তৈরি করা, আরও বেশি লোককে এখানে ইনভলভ করে, আরও বেশি ইনভেস্টমেন্ট দিয়ে তারপরে হচ্ছে এই জিনিসগুলো আরও সুন্দর করা। হ্যাঁ, কিন্তু সরকারের এই জায়গাটাতে বরাবরই সব সরকারেরই দেখলাম এই জায়গাটাতে খুব একটা উদাসীন। আমাদের আসলে এটা একটা রিসোর্স, আমরা আমাদের ন্যাচারাল রিসোর্সকে যদি কাজে লাগাতে না পারি তাহলে কি হবে? তাহলে আমরা কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট করতে পারবো না। যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, ইভেন আপনি ভিয়েতনামের কথাও যদি ধরেন, ওরা কিন্তু আমাদের দেশ থেকে ট্যুরিজমে অনেক এগিয়ে আছে। আপনি ব্যাংককের কথা বলেন, ব্যাংকক ট্যুরিজমে কোথায় চলে গেছে, কিন্তু সেই তুলনায় আমরা ট্যুরিজমে অত বেশি কনসেন্ট্রেট করতে পারিনি। তো যাই হোক, বাংলাদেশের পার্বত্য বান্দরবান অত্যন্ত ন্যাচারালি রিসোর্স একটি জায়গা। তো আমাদের উচিত এই জায়গাটাতে অনেক বেশি কনসেন্ট্রেট করা এবং এই জায়গাগুলোকে যতগুলো স্পট আছে, প্রায় 16 থেকে 17টি স্পট আছে বান্দরবানে, যে জায়গাগুলোকে আরও বেশি পর্যটক মণ্ডিত এবং ইন্টারন্যাশনালি স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলোকে ঢেলে সাজানো উচিত। নীলাচলের উপর থেকে দেখতে পাচ্ছেন বান্দরবানের ছোট্ট শহর। এখানে ওই যে ছোট্ট একটি শহর দেখা যাচ্ছে, এটাই বেসিক্যালি মূল বান্দরবানের শহর। এছাড়া আর কোনো শহর এখানে নেই। খুবই ছোট্ট একটি জায়গা বান্দরবান, মানে জেলা হিসেবে অনেক বড়, কিন্তু শহর খুবই ছোট এবং ছিমছাম এবং খুব কম মানুষের বসতি এখানে। দেখতে দেখতে সময় শেষ হয়ে গেল, এখন আমাদের বেরিয়ে যাবার পালা। আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব গোল্ডেন বুদ্ধিস্ট টেম্পল। এটা নতুন একটি টেম্পল হয়েছে 2023-24 সালের দিকে, ওটি দেখতে যাব। মোটামুটি পর্যটন খাতে এটি একটি নতুন সংযোজন। তো চলুন যাওয়া যাক।
তো এখান থেকে আমরা বের হয়ে গেছি নীলাচল থেকে। তো আমাদের লোকেশন দেখাচ্ছে এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার।
এমনিতেই সকালবেলা, তাই তেমন কোনো পর্যটক এখানে নেই। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা একদম ফাঁকা। সকালের স্নিগ্ধ আবহাওয়ায় নীলাচল দেখতে অসাধারণ লাগলো। চারিদিকে সবুজ আর হালকা হালকা একটু কুয়াশা। এই প্রকৃতির মাঝে মন যেন হারিয়ে যায়। প্রকৃতির নেশা যাদেরকে ছোঁয় তাদেরকে অন্য কোনো নেশাই আর আসক্ত করতে পারে না। Famous blogger and photographer Matthew Karsten বলেছেন, investment in travel, investment in yourself. তার অন্য একটি কথা বলেছেন বিখ্যাত আমেরিকান অথর হেলেন কেলার। তিনি বলেছেন, life is either a daring adventure or nothing. এই ব্যস্ত জীবনে খুব একটা সময় পাই না, তাই যখনই সময় পাই তখনই নিজের জন্য বেরিয়ে পড়ি। এখানে সবসময় পর্যটকরা আনাগোনা থাকে, কিন্তু আমরা যেহেতু সকালবেলা এসেছি সেহেতু এই রাস্তাগুলো একদম খালি, তেমন একটা পর্যটক নেই। কিন্তু অন্য সময় আসলে, ধরেন দুপুরের পরে বা বিকেলের দিকে আসলে কিন্তু প্রচুর দর্শক এখানে দেখা যায়, প্রচুর পর্যটক এখানে থাকে, যাদের জন্য ঠিকমতো গাড়ি রাইড করা যায় না, এত বেশি পর্যটক এখানে চলে আসে। আর যদি ছুটির দিন হয় তাহলে তো কোনো কথাই নেই। আমরা মোটামুটি দেখতে দেখতে চলে এসেছি গোল্ডেন বুদ্ধিস্ট টেম্পল। এখন আমরা এটার ভিতরে প্রবেশ করব। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক, দেখি এটার ভিতরে কি কি আছে।
20 টাকা প্রবেশ মূল্য দিয়ে এটার ভিতরে প্রবেশ করা যায়। Buddhist golden temple. এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে এবং এখানে টিকিট কাউন্টার। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তো প্রবেশ করার আগে দুই পাশের দুইটি ড্রাগন আপনাকে শুভেচ্ছা জানাবে। যেহেতু এই জুতা এখানে, যেহেতু এটি একটি ধর্মীয় জায়গা, সেহেতু <clears throat> জুতা পায়ে প্রবেশ করা যাবে না। তো আমরা অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এখানে জুতা রেখেই যাচ্ছি।
সম্ভবত বান্দরবানের মধ্যে এটি বুদ্ধের সবচেয়ে বড় মূর্তি। এই জায়গাটিতে আসলে একদম একটা বিদেশ বিদেশ ভাব তৈরি হবে, মনে হবে থাইল্যান্ড, মালয়েশিয়া বা অন্য কোথাও আছি আমরা। দারুণ একটি জায়গা। আগেই বলেছি, যেহেতু আমরা সকালে এসেছি সেহেতু খুব একটা পর্যটক নেই, তাই আমরা খুব আরামে ঘুরতে পারছি আর কি। তো যে কোনো প্লেসে সকাল সকাল যাওয়ার এই একটা সুবিধা। এখানে দেখতে পাচ্ছি থরে থরে পানির বোতল সাজানো আছে। আসলে এগুলো কেন এখানে রাখা হয়েছে এটা ওনাদের যারা ধর্মযাজক তারাই ভালো বলতে পারবে। নিশ্চয়ই এটার সাথে কোনো ধর্মীয় কোনো বিষয়ের কানেকশন আছে, যার কারণে এখানে গ্লাসে পানি রাখা হয়েছে। এটা মেবি তাদের প্রার্থনার একটি ধরনও হতে পারে।
ওইদিকে মেহেদি ভাই আর রাসেল ভাই আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা অনেকক্ষণ এখানে সময় ইনভেস্টমেন্ট করে ফেলেছি, অলরেডি 9:30 বেজে গিয়েছে। আমাদের এখন চলে যাবার পালা, কিন্তু আমাদের আরেকটি স্পট এখনো দেখা বাকি, সেটি হচ্ছে মেঘলা রিসোর্ট। আমরা এখন সেখানে যাব, যতটুকু পারি ওটার ভিতরে ঢুকে আমরা দেখে চলে আসবো। ওনারা বারবার শুধু ফোন দিচ্ছে যাওয়ার জন্য, ওনারা অলমোস্ট ব্যাগ অ্যান্ড ব্যাগার্স রেডি হয়ে গিয়েছে। আমাদেরকে ওনাদের সাথে অ্যাড হতে হবে। আমরা নাস্তা করে আজকেই আবার রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিব। আমাদের টার্গেট হচ্ছে দুপুরের মধ্যে আমরা রাঙ্গামাটি পৌঁছাবো। তো আমরা এখন দ্রুততর সময়ের মধ্যে মেঘলা রিসোর্ট দেখে চেষ্টা করব ব্যাক করার জন্য, দেখি ভাগ্যে আছে কিনা।
বন্ধুরা, এটা হচ্ছে মেঘলা পর্যটন স্পট। মনে হয় না আমরা ভিতরে ঢুকতে পারবো। এখানে প্রবেশ মূল্য 50 টাকা। এখানে মোটামুটি ঘোরার জন্য অনেক কিছুই আছে, কিন্তু মনে হয় না প্রবেশ করতে পারবো, আমাদের সময় স্বল্পতা। মেঘলা রিসোর্টের খুব কাছাকাছি এসেও গেট থেকে ফিরে যেতে হচ্ছে সময় স্বল্পতার কারণে। কারণ আজকে আমাদের তৃতীয় দিন বান্দরবানের ট্যুর। আমরা আজকে যাব রাঙামাটিতে। তো সকালের সময়টা এখানেই শেষ করতে হচ্ছে, কারণ আমাদের সাথে যারা ট্যুরমেট তারা অলরেডি রেডি হয়ে গেছে। আমরা ব্যাগ অ্যান্ড ব্যাগার্স এখন বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিব। তো তার আগে আমরা নাস্তা সেরে নিব। তো চলুন, আমাদের এই মেঘলা রিসোর্ট ট্যুর আমরা ইনশাল্লাহ পরবর্তীতে করব। আজকে সকালবেলার যেই ভিজিটগুলো ছিল আজকে এ পর্যন্তই।